হ্যালো বন্ধুরা, এসগুলো চ্যানেল থেকে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ 13ই অক্টোবর 2025। আজকের কলকাতায় 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, প্রতি ভরি, প্রতি গ্রাম এবং আনা রতি সমস্ত তথ্য জানিয়ে দেবো এবং রূপোর দামটাও কত রয়েছে সেটাও জানিয়ে দেবো লাইভ। তো আমরা দেখুন কলকাতার লাইভ যে ওয়েবসাইট আমরা খবরের কাগজে এই মুহূর্তে দেখিয়ে দেবো। দেখুন 24 ক্যারেট সোনা যেটা রয়েছে আজকে এক ভরির দাম 1,43,277 টাকা 66 পয়সা এবং এক গ্রামের দাম রয়েছে 12,283 টাকা। আমরা যদি 10 গ্রামের দিকে দেখি তাহলে 1,22,837 টাকা। এখানে যদি আমরা আনার দিকে দেখি তাহলে এক আনার দাম রয়েছে 8,954 টাকা, এক রতির দাম রয়েছে 1,492 টাকা এবং 22 ক্যারেট সোনার দাম এক ভরির দাম রয়েছে 1,34,544 টাকা, এক গ্রামের দাম 11,535 টাকা, 10 গ্রামের দাম 1,15,350 টাকা, এক আনার দাম 8,409 টাকা, এক রতির দাম 1,401 টাকা। এবং আমরা 24 ক্যারেট রূপোর দামটা যদি একটু দেখি তাহলে এক ভরির দাম রয়েছে আজকে 2,139 টাকা, কিছুটা দাম বেড়েছে। 10 গ্রামের দাম রয়েছে 1,834 টাকা এবং এক আনার দাম 133, এক রতির দাম 22 টাকা। তো বন্ধুরা অবশ্যই প্রতিদিনের এই ধরনের আপডেটগুলো, রেটগুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।